আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, যৌন জীবনে বিষাদ, উত্তেজনাহীন যৌন জীবন, জীবন সঙ্গীকে খুশি করতে পারেন না, সেই নিয়ে মনে বাসা বেঁধেছে অবসাদের। তো আসুন আজ সব টেনশন ধুয়ে মুছে ফেলুন। সমাধান কিন্তু আপনার হাতের মুঠোয়, কোনো কৃত্রিম প্রক্রিয়া বা ঔষধ নয়, শুধুমাত্র কয়েকটি খাবার আপনার যৌন ক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। সুতরাং যারা যৌন রোগ বা ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়ে চক্ষু লজ্জায় কারো কাছে কিছু না বলে তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন, আপনাদের স্থায়ী সমাধানের জন্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আমার চ্যানেলটি আজ যারা প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। তো আসুন আমরা জেনে নেই যে খাবারগুলো সেবন করলে পুরুষ মানুষের যৌন ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে দুর্বল পুরুষকে শক্তিশালী করে তোলে। এক নম্বর, রসুন। তো রসুনে রয়েছে অ্যালিসিন, যা যৌন অঙ্গে রক্ত সঞ্চালনের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে লিঙ্গের উত্থানজনিত সমস্যা নিরাময় করে এবং যৌন ক্ষমতাকে অনেক গুণে বাড়িয়ে দেয়। দুই নম্বর, কলা। তো কলায় রয়েছে ব্রোমেলাইন এনজাইম, যা পুরুষ হরমোন উৎপাদন করতে সাহায্য করে এবং রয়েছে পটাশিয়াম, যা রক্ত সঞ্চালনের হার বৃদ্ধি করে, ফলে একজন দুর্বল পুরুষেরও যৌন ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে তোলে। তিন, কুমড়োর দানা। এতে রয়েছে প্রচুর পরিমাণের জিঙ্ক। জিঙ্ক প্রোস্টেট গ্ল্যান্ডকে সুস্থ রাখে এবং স্বাস্থ্যবান শুক্রাণু তৈরিতে সাহায্য করে ও পুরুষ হরমোন বা টেস্টোস্টেরন হরমোন উৎপাদনের হার বৃদ্ধি করে, ফলে একজন দুর্বল পুরুষের যৌন ক্ষমতাকে অনেক গুণে বাড়িয়ে তোলে। চার, লঙ্কা। ফিজিওলজি জার্নালে প্রকাশিত, যারা ঝাল খাবার বেশি খান তাদের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বেশি তৈরি হয় এবং লঙ্কায় রয়েছে ক্যাপসাইসিন, যা পুরুষ মানুষের যৌন ক্ষমতাকে অনেক গুণে বাড়িয়ে দেয়। পাঁচ, গাজর। গাজরে রয়েছে ভিটামিন এ, যা একজন পুরুষ মানুষের সেক্স হরমোন তৈরি ও শুক্রাণুর তৈরির হার অনেক গুণে বাড়িয়ে দেয়, যার ফলে যৌন ক্ষমতা অনেক গুণে বাড়িয়ে যায়। তো এই ছিল আজকের আলোচনা। তো সম্মানিত সুধী, আপনাদের মধ্যে অনেকেই অনুরোধ করেছেন উপরোক্ত পরামর্শের পাশাপাশি এমন একটি ওষুধের নাম বলে দিন যে ঔষধ সেবন করলে আমাদের যৌন জীবন স্থায়ীভাবে সুস্থ হয়। তো দর্শক, আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, যাদের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, পুরুষাঙ্গের শিথিলতা, ধ্বজভঙ্গ, এমনকি আশা ছেড়ে দিয়েছেন জীবনে আর কোনোদিন স্ত্রীর কাছে যেতে পারবো না, আপনারা হতাশা না হয়ে সফুফ টাইবুলাসের সাথে মাজনে খুরমা সকালে ও রাত্রে সামান্য কিছুদিন সেবনে আবারও ফিরে পাবেন হারানো যৌবন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত সুধী, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে কাল বিলম্ব না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।